আল্লাহ পাক এই পৃথিবীতে প্রচুর জিনিস তৈরি করেছে, যেমন মানুষ আছে এবং জন্তুর জানোয়ার, বাঘ, ভাল্লুক ইত্যাদি ইত্যাদি বিভিন্ন পশু তৈরি করেছে, বিভিন্ন জানোয়ার বিভিন্ন রকম জিনিস তৈরি করেছে। কিন্তু আপনি চিন্তা করবেন, কেউ কোনো জন্তুর জানোয়ার এবং কোনো পশু পাখি এবং যে কোনো আল্লাহর সৃষ্টি সকলকেই খাবার লাগে। খাবার লাগে না? অবশ্যই ভাইজান, সকলকেই খেতে লাগে। যেহেতু প্রতিটা পশু পাখি জন্তু জানোয়ার সব কিছুকেই পেটে খিদা আছে, তাদের পেটে খিদে খাবার লাগবে। কিন্তু তারা আল্লাহর ওপরে ভরসা করে যে নিশ্চয় আল্লাহ আমাকে খেতে দিবে, আল্লাহ আছে, নিশ্চয় সে চিন্তা করে যে আমাকে অবশ্যই আল্লাহ পাক আমাকে যেখানে কোনো জায়গায় না জায়গায় অবশ্যই আমার খাবার মিলিয়ে দিবে। কিন্তু আমরা মানুষ, আমরা মানুষ যেহেতু আমরা দিন রাত খাটি, দিন রাত পরিশ্রম করি, দিন রাত টাকার পেছনে ছুটি, তাও আমাদের কেন আরও আরও কোথায় হবে, আরও কীভাবে হবে, আরও কী করলে হবে, এই চিন্তা ভাবনা আমাদের প্রচুর। কিন্তু কোনো পশু, কোনো পাখি, কোনো জন্তু জানোয়ার তারা খেটে খায় না, তারা আল্লাহর ওপরে ভরসা করে খায়। কিন্তু মানুষকে অবশ্যই খেটে খেতে হবে, তার টাকার প্রয়োজন আছে, সব কিছু প্রয়োজন আছে। কোনো কোনো জন্তু জানোয়ার এবং যতই পশু পাখি, যতই আল্লাহ এত পৃথিবীর মধ্যে মাখলুকাত তৈরি করেছে, তাদেরকে কোনো কেউকে খেটে খেতে হয় না, একমাত্র আমাদের এই পৃথিবীর মধ্যে মানুষকেই খেটে খেতে হয়। কিন্তু মানুষের আমাদের যত হয় তত আরও চিন্তা করি আমরা কি করে আরও বড় হব, কি করে আরও টাকা পয়সা করব, কিভাবে করতে করব, এই চিন্তায় আমরা খালি দৌড়ে বেড়াই। অবশ্যই আমরা আল্লাহর ওপরে ভরসা করি না, আল্লাহ আমাদেরকে নিশ্চয় খেতে দিবে, নিশ্চয় আমাদের রুজি কোথাও না কোথায় লুপে লেপে থুয়েছে, সে চিন্তা করি না। কিন্তু পশু পাখি দেখেন সারাদিন তারা খাওয়া দাওয়া করে এসে রাত্রে আরাম করে আবার সকালবেলায় বেরিয়ে যায়, তারা ঠিক পেটটাকে ভরে এসে আবার বাসায় ফিরে। কিন্তু আমাদের মানুষ যত রোজগার করি, যত ইনকাম করি, যত টাকা পয়সা রোজগার করি, যত টাকা থাকে তাও আমাদের হাই হাই নাই নাই, এই তো অবস্থা আমাদের মানুষের। তবে একমাত্রই মানুষকেই খেটে খেতে হয়, বাদ বাকি পশু পাখি এরা আল্লাহর ওপরে ভরসা করে সকালবেলায় বেরিয়ে যায়, ঠিক সন্ধ্যা হতে হতে তারা খাওয়া দাওয়া করে নিজের পেটটাকে ঠান্ডা করে বাড়ি চলে আসে। কিন্তু আমরা মানুষ, আমরা মানুষ টাকা পে টাকা, হাই টাকা, আরও কবে হবে টাকা, আরও কী করে টাকা হবে, এ আশায় আমরা মানুষ খালি দৌড়ে বেড়াই, তাই না ভাইজান? অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের পাশে আমি নিশ্চয়ই থাকব।